হাই এভরিওয়ান, তো আজ ছিল rakhi purnima. তো অ্যাজ ইউজুয়াল ভাইয়া দাদাকে রাখি বাঁধার জন্য আমি আজকে বাড়িতে এসেছিলাম। তো এবছর শুধু ভাই আর দাদা নয়, তার সাথে অ্যাড হয়েছে আমাদের একটা নতুন সদস্য। আমাদের বাড়িতে এসেছে আমার এক ছোট্ট ভাই, তার নাম হচ্ছে Shadow. তোমরা দেখতেই পাচ্ছ ওকেও খুব বিচ্ছু, জানো তো। তো দাদা আর ভাইকে যেহেতু আমি মিষ্টি দিয়েছিলাম আর ওকে যেহেতু বিস্কিট দিয়েছি, তো তাই জন্য বাবুর খুব রাগ হয়েছে। তো ওকে রাখি বাঁধার জন্য এক প্রকার যুদ্ধ করেই আমাকে রাখিটা পরাতে হয়েছে। সে মোটে রাখি পরবে না, যদিও রাখিটা ওরই পছন্দের। ওকে তিনটে রাখির অপশান দিয়েছিলাম আমি, তিনটের মধ্যে ওকে চুজ করতে বলেছিলাম। ও যেটা চুজ করেছে ওকে সেটাই দেওয়া হয়েছে। তাও বাবু পরতে চাইছে না, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম বাদরামি করছে আমার সাথে ও। তো যাই হোক, অ্যাট লাস্ট ওকে আমি রাখিটা পরালাম। তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে আমাদের ভারতবর্ষে কে কোন উদ্দেশ্যে rakhi purnima যে একটা উৎসব হয় সেই উৎসব চালু করেছিলেন, তোমরা তার নামটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। তারপরে রাখি পরানো হয়ে গেলে তো ওদের জন্য আমি আমার নিজের উপার্জনের কিছু টাকা দিয়ে খুব ছোট্ট কিছু দেওয়ার চেষ্টা করেছিলাম। তো দাদার ভাইকে দুজনকে দুটো টি শার্ট দিয়েছিলাম আর ওর জন্য একটা বিস্কিটের প্যাকেট আমি অর্ডার করেছিলাম। তো সেই বিস্কিটের প্যাকেটটা রাখির দিন দেওয়ার আগেই ও আমার থেকে নিয়ে কেড়ে টেড়ে খেয়ে নিয়েছে। ও আমি বাড়িতে গিয়েছি, তার মধ্যে দু তিন দিনও আমার কাছে ঘুরতে এসেছিলো, সেখান থেকে কেড়ে টেড়ে ও খেয়ে নিয়েছে। ইভেন ওকে বিস্কিট না দিলেও আজকে রাখিও পরতো না, ওকে বিস্কিট খাওয়াতে খাওয়াতে রাখি পরাতে হয়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।